Sagar, we miss you. বাংলাদেশের একমাত্র খাবার আছে এটাই পিওর, এটাতে কোনো প্রকারের ফরমালিন ব্যবহার করা হয় না, এটা একেবারে অথেন্টিক ফুড। তালের ডাব এই গাছটা থেকে পারা হয়েছে।
এই ভিডিও করে ভালো কথা, পাঁচশো টাকা করে লই।
ওর ভিডিও করবো না।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। রে তুই একটু ব্রেক নেই।
এ দুই আর ইচ্ছা, এ দুই।
আরে একটা লাগো কায়াম লিখি।
না না, এটা বাদ দিয়ে গেছে দুই।
বাত দিলো সাইকেল।
আরে না, বেশি বাদ দিয়ে গেছে। এ দুইটা থাকে রে।
আরে বাত দিলো হালা লাগবে রে, মাথা তো
কোন ওই মা হর গড়ি করে
পরে দে গলা খাইয়া খাইয়া হালা দে।
ও তাহলে হালা দিছে।
রে স্বাদ নেই রে।
বিশ্বাস না
এই এমনি এমনি কে কন্যা কাম এটা নি
ধর উঠে দি ধর।
শক্ত হইছে না।
একটু একটু হইছে না।
এখান থেকে যা।
ও
এটা হরসে যে করোনা থাকবে তার মধ্যে বাবারে রেখিয়া তুমি সব খাই দিবি। আর আনা ধরবি।
এটা সবচেয়ে বেশি দাম।
এটা হরসে তো সুন্দর মতো এটা।
এই হিটটা সবচেয়ে বেশি দাম।
ও বড় একটু সাইয়াল আচ্ছা।
এত চ্যানেল আছে, চ্যানেল আছে, তোরা ভাইরাল করে দিব। এত ইউটিউব
ডাবের ফিলিংস নিতেছে, ডাবের তালার ডাব খাইতেছে। খাও খাও, বেশি করে খাও।
না বন্ধু তুমি খাও।
Authentic food.
লাও লাও।
সবাই তালের ডাব খাওয়া নিয়ে ব্যস্ত। এই আচ্ছা
আরে হ্যাঁ ডেইলি খেলাতে আই যাইলে
তুই কাইতে রাখি খায় না কারি। তুই খাচ্ছে কাঁচা কাঁচা, তুই খাচ্ছে
কাঁচা কাঁচা ভিতরে এত ভিডিও করতেছে খালি।
খাইছি তো।
আচ্ছা আইসে মূলত ভিডিও করতে পারছ
না, আরে খাইছি।
ওই হেতিরে না কইলাম কাটতে না, লসা কাটু না।
খাইতে রাখছে না ওটা।
এই খাও খাও, এদিক দিয়ে খাও। আরে তো তাল ডাব খাই সে দিতে পারবো।
ফাইন।
হুম।
আরে খাও মিয়া, দেখো।
পর্যাপ্ত পরিমাণে খাওয়া দাওয়া শেষে অবশিষ্ট যে ডাবগুলো ছিল এগুলোকে আমরা বাড়িতে নিয়ে যাব। বাড়িতে নিয়ে গিয়ে এগুলোকে ফ্রিজে রেখে খাওয়া হবে। ফ্রিজে যদি ডাবগুলোকে একটু ঠান্ডা করে খাওয়া হয়, ডাবের টেস্টটা কিন্তু আর একটু বেড়ে যায়। সেই কারণে অবশিষ্ট ডাবগুলোকে আমরা নিজ হাতে ক্যারি করে এগুলোকে নিয়ে যাচ্ছি আমাদের বাসা বাড়িতে। আর এই ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুরা, আমার ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আজকে এই পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে।